Hello viewers, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ভিয়েতনামি কৈ মাছের নতুন ভিডিও নিয়ে। আপনার স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা। সম্মানিত মৎস্য চাষি ভাইরা, আপনারা যখন মাছ চাষ করেন বা মাছ ক্রয় করেন, আপনারা কিন্তু মাছের কোয়ালিটি সম্পর্কে আপনারা খুব বেশি অবগত হন না। কারণ আপনারা যখন যে জায়গা থেকে সস্তায় যে মাছ পান, আপনারা এটার প্রতি আকর্ষণ আপনার অনেক বেশি থাকে। তবে আপনাদেরকে একটা ব্যাপার মাথায় রাখতে হবে, আপনি যদি 1 লক্ষ টাকার মাছ কিনেন, এটাকে অন্তত 5 লক্ষ টাকার খাদ্য খাওয়াইতে হবে। আর যদি আপনার মাছের যে দাম, মাছের দামের চাইতে অনেক বেশি কিন্তু আপনি তাকে খাবার খাওয়াইতে হয়। কিন্তু ওই ক্ষেত্রে যদি আপনার মাছের কোয়ালিটিটাই যদি ভালো না হয়, তাহলে আপনি যে জায়গায় 5 লক্ষ টাকার খাদ্য খাওয়ানোর প্রয়োজন পড়ে, এই জায়গায় হয়তো বা আরও 2 লক্ষ টাকা খাদ্য বেশি লাগবে বা আরও 3 লক্ষ টাকার খাদ্য বেশি লাগবে, কিন্তু রেজাল্ট কিন্তু কোনো কিছুই আসবে না। অনেকেই অনেক জায়গায় দেখছি যে আপনার নর্মাল রুইকে আপনার ভিয়েতনামি কই বলে বিক্রি করতেছে, বা আবার অনেকে আপনার ওই ক্রস আপনার ওই কইকে আপনার ভিয়েতনামি কই বলে বিক্রি করতেছে। মূলত অরিজিনাল ভিয়েতনামি কই আসলে কি ওরকমভাবে জাস্টিফাইও করে না, বা কই হলে হয়েছে, দাম কম হলে হয়েছে। মূলত চাষি ভাইদের যে ব্যাপারটা হচ্ছে মূলত এইটা। কিন্তু আমি আপনাদেরকে বলবো যে মাছের দাম যদি কিছু বেশি হয়, ওই ক্ষেত্রে আপনাদের অরিজিনাল মাছ এবং অরিজিনাল জায়গা থেকে আপনাদেরকে যাচাই করে মাছের পোনাগুলো সংগ্রহ করতে হবে। আমাদের এখানে যে সাইজগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা। এখানে যে সাইজগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার 2000 থেকে 2500 লাইনের পোনা হবে। আমাদের এখানে 2000 থেকে শুরু করে আপনার 10,000 লাইন পর্যন্ত সকল সাইজের ভিয়েতনামি কৈ মাছের অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠান থেকে এসে মাছের পোনা সংগ্রহ করতে পারেন, প্রয়োজনে হোম ডেলিভারি দেওয়ারও সুব্যবস্থা রয়েছে। তবে সম্মানিত মৎস্য চাষী ভাইয়েরা, আপনাদেরকে বলবো যে আপনারা যে যে জায়গা থেকে, যে প্রতিষ্ঠান থেকে মাছের পোনা আপনারা ক্রয় করেন নাই কেন, আপনারা অবশ্যই সশরীরে আপনি যে প্রতিষ্ঠান থেকে মাছের পোনা ক্রয় করতেছেন, আপনি অন্তত ওই জায়গাটুকু আপনি সশরীরে ওইখানে আপনি উপস্থিত হয়ে প্রথমবার আপনি তাদের সাথে কথা বলে আপনি মাছের পোনা সংগ্রহ করবেন। এটা কিন্তু আপনাদেরই ভালো হবে। আর আমাদের এখানে যে পোনাগুলো দেখতে পাচ্ছেন, এই পোনাগুলো আমি আপনাকে গ্যারান্টি সহকারে বলতে পারবো যে আপনি 3 থেকে 4 মাসে আপনি 2 থেকে 3টে কেজি আসবে। আপনার ভিয়েতনামি কৈ মাছ ছাড়াও আপনার আমাদের এইখানে আপনার ওই থাই কৈ মাছের পোনাও পাওয়া যায়। এছাড়াও অন্যান্য সকল মাছের রেণু এবং পোনা আমাদের এখানে পাওয়া যাবে। এখন আমাদের এখানে কার্প জাতীয় মাছের রেণু আমরা সেল করতেছি, মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আমরা সেল করতেছি। তো সম্মানিত মৎস্য চাষী ভাইরা, যে সকল মৎস্য চাষী ভাইরা আমার এই ভিডিওটি দেখতেছেন, সবাই এই ভিডিওটি শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে সকল মৎস্য চাষী ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন, তারা যেন সরাসরি হ্যাচারি থেকে মাছের পোনা ক্রয় করতে পারে। আজকে এ পর্যন্ত।